কোর্টে শেষ পর্যন্ত নির্দোষ প্রমাণিত হচ্ছে ছন্দক। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি ধানুর সাথে ছন্দকের কাছে যাবে বলে ঠিক করেছে, কারণ ছন্দকের কাছে একটা প্রশ্ন করবে, যখন এই ছন্দক দাদার সাথে জয়িতার ঝামেলা হচ্ছিল তখন কোন দুই বন্ধু উপস্থিত ছিল সেটাই জানতে চায়। এর মধ্যেই রুদ্র আর তিওয়ারি দুজন মিলে আড়াল থেকে এই কথাগুলো শুনতে থাকে। রুদ্র বলে, শোনো তিওয়ারি, ভালো করে মুখটুক পেঁচিয়ে বসবে, বুঝেছো? তোমাকে যেন কেউ চিনতে না পারে। আর কোর্টে যা যা হচ্ছে সব কিছুর ইনফরমেশান আমাকে দেবে, মনে থাকবে? তিওয়ারি তখন বলে, হ্যাঁ দাদা, সবটা মনে থাকবে, আপনি একদম চিন্তা করবেন না। এর মধ্যেই ধানু মনে মনে ভাবে, যা করার করতেই হবে, আমাকে নিজেকে প্রমাণ করতেই হবে যে আমি এমন একটা জায়গায় পৌঁছেছি ওকালতিটা করতে পারি। এর মধ্যেই ফুলকি তখন বলে, চলো তাহলে ধানু দিদি, এবারে যাওয়া যাক। ধানু তখন বলে, হ্যাঁ চলো, হাতে সময় নেই আর। এর মধ্যেই ছন্দককে কোর্টে তোলার আগে একবার ধানুর সাথে কথা বলানোর ব্যবস্থা করা হয়। ধানু তখন ছন্দককে বলে, দেখুন আপনাকে যেটা বলছি সেটাই শুনবেন। আপনাকে হয়তো প্রতিপক্ষ বারবার একই প্রশ্ন করতে পারে, সেক্ষেত্রে আপনার উত্তর কতটা এক হয় সেটাই দেখবে, কিন্তু আপনাকেও কিন্তু ধৈর্য সহকারে উত্তর দিতে হবে। কি বুঝতে পেরেছেন তো আমার কথা? ছন্দক বলে, হ্যাঁ বুঝতে পেরেছি। আর এর মধ্যেই তখনই ফুলকি বলে, ছন্দক দাদা তুমি কিচ্ছু চিন্তা করো না, কাকিমা তো মন্দিরে পুজো দিতে গেছে, দেখবে যা হবে ভালোই হবে। ছন্দক বলে, আজ পর্যন্ত তো ভালো কিছু হয়নি ফুলকি, হোক তারপরেই দেখব। এরপরই ফুলকি বলে, আচ্ছা তোমার কাছে আমার একটাই প্রশ্ন আছে, তুমি আর জয়িতা দিদি যখন ঝামেলা করছিলে তোমাদের ঘরে কে কে ছিল? তখনই একজন বন্ধুর নাম বলে, যে বন্ধু এখন বিদেশে থাকে, আর একজনের নাম হচ্ছে ঈশিতা। ফুলকি তো শুনেই চমকে যায়। এরপর ফুলকি ধানুর সাথে কথা বলে আর বলে, ধানু দিদি, ঈশিতা দিদিকে তুমি ডাকবে না? তখনই ধানু বলে, ছোটদা ভাইয়ের কথা ভেবে আমি এখনও ঈশিতাদির নামটা লিস্টে অ্যাড করিনি। তখনই পিয়াল বলে, এটা হয়তো তুই ঠিকই করেছিস, দাদা জানতে পারলে খুব কষ্ট পাবে। কিন্তু ফুলকি তখন বলে, অপরাধী তো অপরাধী হয়, তাই না পিয়াল দাদা? অপরাধীর তো আর কোনো জাত থাকে না, তাই না? যাই হোক, আজকে তো ডাকুনি ঠিক আছে, পরে কিন্তু তোমাকে ডাকতে হবে। এর মধ্যেই কোর্টে উপস্থিত হয়েছে সবাই। প্রতিপক্ষ যে রয়েছে অর্ণব চক্রবর্তী, সে তখন ফুলকিকে বলে, তুমি যে স্যারের স্টুডেন্ট, আমারও সেই স্যারের সাথে ভালো একটা পরিচয় রয়েছে। আমি শুনলাম স্যার তো তোমাকে বারণ করেছিল এই কেসটা লড়তে, তাহলে তুমি এই কেসটা লড়ছো কেন? ফুলকি তখন বলে, দেখাই যাক না, আগে অনেক কিছুই কোর্টে জমা পড়েনি যেগুলো এখন জমা পড়বে। আর যে মানুষটা নির্দোষ সেই মানুষটা এত কষ্ট করে এতগুলো দিন জেলে অলরেডি কাটিয়ে ফেলেছে, তো তাকে ছাড়ানোর জন্য একটা শেষ চেষ্টা তো করতেই হবে, তাই নয় কি? অর্ণববাবু বলে, বুঝলাম, ঠিক আছে, চেষ্টা করে দেখুন পারবেন কি না, তবে আমার মনে হয় না কোনো লাভ হবে। ধানু বলে, লাভ হোক বা না হোক চেষ্টা আমি করবই, দেখি আমাকে কি আটকাতে পারে। এরপর সবাই মিলে নিজেদের জায়গায় বসেছে, আর তখনই জজ সাহেব চলে এসেছে আর বলে, এই কেস তাহলে শুরু হোক। এরপরেই অর্ণব চক্রবর্তী বলে, your honour, এই কেস জলের মতন পরিষ্কার। এখানে ছন্দক মজুমদার, যিনি তার স্ত্রীকে মেরে দিয়েছিল আর তার জন্য কঠিন শাস্তিও ভোগ করছিল, হঠাৎ করে যে কি এমন হলো আমাদের অপোনেন্ট হঠাৎ করে এই কেসটা কোর্টে তুললো। আমি ওনার মুখ থেকে শুনতে চাই কি এমন পেয়েছে যেটা দেখে মনে হলো যে ছন্দকবাবু নির্দোষ। ধানু তখন বলে, প্রথমত আমার মক্কেল নির্দোষ, তার একটা ছোট্ট প্রমাণ আমি দেখাতে চাই। Phulki তখন বলে, হ্যাঁ এক্ষুনি দেখাচ্ছি। Phulki একটা লেবু ছুঁড়ে মারে আর ছন্দককে বলে ধরতে। ছন্দক সেটা ডান হাত দিয়ে ধরেছিল। ধানু বলে, your honour, এই জিনিসটাই অনেক বেশি লক্ষণীয়। তখনই অর্ণব চক্রবর্তী বলে, এসব কি হচ্ছে, কোর্টে কি এখন খেলা শুরু হবে নাকি? ধানু বলে, অবশ্যই সেটা হবে না, তবে আমি এখানে একটা জিনিস বলতে চাই। এখানে ছন্দক মজুমদার কিন্তু ডান হাত দিয়ে ধরলো, আর এখানে এই জয়িতাকে যে মেরেছে সে কিন্তু বাহাতি ছিল, সে বাহাত দিয়ে তাকে মেরেছে। তো এই ব্যাপারটা বুঝতে হবে। পোস্টমর্টেম রিপোর্টে কিন্তু সেইটাই উল্লেখ হয়েছে। এটা শোনার পরে অর্ণববাবু বলে, এসব আপনি কি বলছেন? পোস্টমর্টেম রিপোর্টটা কি আপনি চেঞ্জ করে দিয়েছেন নাকি? পোস্টমর্টেম রিপোর্টে তো লেখা রয়েছে ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছিল। ধানু বলে, ওই রিপোর্টটা ভুয়ো, ওটা মিথ্যে, ওটা বানানো একটা রিপোর্ট, এছাড়া আর কিচ্ছু নয়। জজ সাহেব বলে, কি বলছেন, এই রিপোর্টটা বানানো মানে জালি? কি করে বুঝতে পারলেন আপনি এটা? Phulki বলে, এই তো এবারে আসল কেসে কথা হচ্ছে। আর অন্যদিকে তখন ধানু বলে, খুব সহজ সরল, আমি এটা খুব ভালোভাবে বোঝাবো, তার আগে আমি কিছু সাক্ষীকে এখানে ডাকতে চাই। তখন অর্ণব চক্রবর্তী বলে, হ্যাঁ আমিও ডাকতে চাই। এর মধ্যে প্রথমেই Phulki বলে, ঠিক আছে আপনি ডেকে নিন। অর্ণববাবু ডেকেছে তখনকার যে ইন্সপেক্টর ছিল, যিনি অফিসার ইন চার্জে ছিল, সেই সদানন্দবাবুকে, যার সাথে রুদ্র প্রায় ওঠা বসা করে। এর মধ্যেই সদানন্দবাবু এসে বলে, আমরা যে সমস্ত প্রমাণ পেয়েছিলাম সেগুলো আগেই কোর্টে পেশ করেছিলাম, আর এই রিপোর্টটা একদমই ঠিক রিপোর্ট, যে ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছিল। জানি না ওই ম্যাডাম কোথা থেকে রিপোর্টটা পেয়েছে যেখানে বাঁ হাতে কথাটা লেখা রয়েছে। এর মধ্যেই রোহিত তখন ধানুকে জিজ্ঞেস করে, হ্যাঁ রে ধানু, তুই তো প্রথমেই ডাক্তারবাবুকে ডাকতে পারতিস, তুই এটা করলি কেন? ধানু বলে, দাঁড়া না, মজাটা এরপর দেখতে পারবি, উনি ওনার কথাগুলো বলে যাক, তারপর যখন ডাক্তারবাবু এসে সবটা বলবে তখনই তো ওদের মিথ্যেটা ধরা পড়ে যাবে, সেই জন্যই আমি একটু ওয়েট করে গেলাম, বুঝেছিস? তখনই রোহিত বলে, আচ্ছা এই ব্যাপার তাহলে।
এরপর সদানন্দবাবু যা যা জানতো সবটাই বলে দেয়। আর অন্যদিকে রোহিত তখন বলে, এবার কি হবে? তখন বলে, দেখাই যাক না। কোর্ট কিছুক্ষণের জন্য বিরতিতে চলে যায়। ফুলকিকে কাছে ডেকে নিয়ে ছন্দকের মা খুব খুশি হয় আর বলে, তোমরা যেভাবে লড়ছো, আগের উকিল এভাবে কিচ্ছু করতে পারেনি জানো। আমার মুখ খুব মনে হচ্ছে যে ছন্দক এবারে নির্দোষ প্রমাণিত হবে এই কোর্টে, এই কাঠগড়াতেই। আমি সেই সময়টার জন্য অপেক্ষা করছি। তখনই রোহিত বলে, আশা করি হবে, আমারও সেটাই মনে হচ্ছে, এখন সময় বুঝে। ছন্দকেরও মনে একটা কোথাও যেন আশা দেখা দিয়েছে। ফুলকি বলে, যে বা যারা অপরাধ করেছে তারা ঠিক শাস্তি পাবেই, তারা কোনোভাবেই আর পার পেয়ে যেতে পারবে না, মিলিয়ে নিও কথাটা। এর মধ্যেই রুদ্র মনে মনে ভাবে, ওদিকে যে কি হচ্ছে কে জানে, কোনো খবরও তো পাচ্ছি না। সদানন্দবাবু ফোন করেছে আর বলে, স্যার আমাকে কোর্টে ডেকেছিল, আমি তো বললাম সব কিছু, এখন বুঝতে পারছি না কি করা যাবে, খুব টেনশন হচ্ছে। রুদ্র তো তখন ভয় পেয়ে গেছে আর বলে, কি বলছেনটা কি, ওরা কি মানে দিয়েছে কোর্টে? তখনই সদানন্দবাবু বলে, বলছে তো আসল পোস্টমর্টেম রিপোর্ট, কিন্তু আসল পোস্টমর্টেম রিপোর্ট তো অনেকদিন আগেই আপনি নষ্ট করে ফেলেছেন, সেটা কি করে পেল? রুদ্র বলে, আসল পোস্টমর্টেম রিপোর্টটা কোথা থেকে পেলো যদি একবার জানতে পারতাম তাহলে অনেকটা ভালো হতো, কিছু কানাঘুষো শুনেছেন আপনি? আর তখন বলে, না। এর মধ্যেই অর্ণব চক্রবর্তী ফোন করেছে আর বলে, আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন তো, এই যে আমি এই কেসটা হেরে যাব না তো? কারণ আমি কিন্তু এর আগে কোনো কেস হারিনি। রুদ্র বলে, না না না, আপনি হারবেন না, আপনি জিতবেন। ওরা কি আসল পোস্টমর্টম রিপোর্ট জমা দিয়েছে? তখনই অর্ণব বলে, হ্যাঁ, খুব আসল আসল করছে, কি করে ওটা আসল হলো? রুদ্র বলে, আর কিছু জেনেছেন? অর্ণববাবু বলে, হ্যাঁ, কোন একটা ডক্টর চ্যাটার্জিকে ফোন করছিল আসার জন্য, কোর্টে এসে সাক্ষী দেবে। তখনই বুঝতে পেরে যায় এই সেই ডাক্তারবাবু, আর ইনি যদি সাক্ষী দেয় তাহলে সব সত্যি সামনে চলে আসবে। রুদ্র তখন বলে, আমি এক্ষুনি ফোন করছি আপনাকে, দাঁড়ান এক মিনিট। এরপরই তিওয়ারিকে ফোন করে বলে, শোনো, তোমাকে আমি একজন ডাক্তারের ছবি পাঠাচ্ছি, নাম পাঠাচ্ছি, তাকে কোর্টের ভেতরে কিছুতেই ঢুকতে দেবে না, বুঝতে পেরেছো? যা করার করো। আর এদিকে ফুলকি মনে মনে ভাবে, জামাইবাবু আর ঈশিতা দিদি কোনোভাবেই ছন্দক দাদাকে আটকে রাখতে পারবে না, ছন্দক দাদা নির্দোষ প্রমাণিত হবেই হবে।